ব্যাঙ্কিং ব্যবস্থা একটি প্রতিবেদন। ব্যাঙ্কিং ব্যবস্থা এমন একটি পরিষেবা যেখানে গ্রাহকগণের নিকট হইতে অর্থ নেওয়া জমা হিসেবে এবং উক্ত অর্থ খাটানো হয় ধার দিয়া। ধার দেওয়ার সময় যে সুদ দেওয়া হয়, জমা নেওয়ার সময় উহা হইতে কম সুদ দেওয়া হয়। সুদ হিসেবে নেওয়া ও সুদ দেওয়া এই দুইয়ের ব্যবধানেই ব্যাংকের লাভ। এই লাভের উপর প্রধানত ব্যাংক ব্যবস্থা চলে। বিশেষভাবে দক্ষতা নিয়ে এই জমা নেওয়া ও ধার দেওয়া করিতে হয়, না হইলে ব্যাংক চলিতে পারে না, বন্ধ হয়ে যায়। দেশের সমগ্র ব্যাংকিং ব্যবস্থা পরিচালনা করে দেশের শীর্ষ ব্যাংক, যাহা আমাদের দেশে রিজার্ভ ব্যাংক হিসেবে পরিচিত। শীর্ষ ব্যাংক দেশের অর্থের যোগান নির্ধারণ করতে পারে। উহার বিভিন্ন উপায় আছে যাহার মাধ্যমে যখন দেশে মুদ্রাস্ফীতি হয় অর্থের যোগান কমাইয়া দেয়, যখন জিনিসপত্রের চাহিদা কম হয় অর্থের যোগান বাড়াইয়া দেয়, যাহাতে চাহিদা ঠিক থাকে। এইভাবে দেশের অর্থনীতির উপর উহার প্রভাব ফেলে। কেন্দ্রীয় ব্যাংক মুদ্রা ছাপাইতে পারে, ইহা সরকারের সহিত যোগাযোগ সাপেক্ষেই করে থাকে। ব্যাংকের লোন দেওয়া হয় ব্যবসা ক্ষেত্র চালানোর জন্য, শিল্প স্থাপনের জন্য, উচ্চশিক্ষার জন্য, বাড়ি কেনা বা তৈরির জন্য, গৃহের বিভিন্ন কাজের জন্য, ক্ষুদ্র কুটির শিল্প প্রসারের জন্য ব্যাংক লোন দেয়, যাতে অনেক লোকের নিযুক্তি হয়। মৎস্য চাষ চাষ করিবার জন্য, ফল চাষের জন্য, অন্যান্য অনেক ক্ষেত্রে ব্যাংক লোন দেয়, যাতে দেশের ও দশে দেশের ও দেশের লোকের উন্নতি সাধিত হয়। ব্যাংক ব্যবস্থা এমন একটি বিরাট শিল্পে পরিণত হইয়াছে, এখন সরকারি পরিচালনা বেসরকারি পরিচালনায় ব্যাংকের কাজকর্ম চালিত হয়। এখানে ব্যাংকের কাজকর্ম প্রচুর জন কাজকর্ম চালানোর জন্য প্রচুর দক্ষ অদক্ষ কর্মী নিয়োজিত আছে। ব্যাংক সারা বছর এবং চব্বিশ ঘন্টার জন্য পরিষেবা বজায় রাখে। ব্যাংকিং ব্যবস্থা এখন নাগরিকদের জীবনে একটি অপরিহার্য পরিবার পরিষেবা হিসাবে পরিগণিত হইয়াছে। ইহা এক স্থান হইতে অন্য স্থানে অর্থ পাঠাইবার সহজ মাধ্যম হইয়াছে। জিনিসপত্র কেনার কেনাকাটার সময় সরাসরি অর্থ না দিয়া ডেবিট কার্ডের মাধ্যমে উহা প্রদান করা হয়। ব্যাংক হইতে লোন লোনের সুদ আরও কম হইলে সাধারণ গ্রাহকদের প্রভূত উপকার হইবে। অন্যদিকে আমানতের উপর সুদ আরও একটু বাড়াইলে সাধারণ গ্রাহকদের প্রভূত উপকার হইবে।
বর্তমানে ব্যাংক বেশ কিছু অনিয়ম, যেমন গ্রাহকগণের অ্যাকাউন্ট হইতে জালিয়াতির মাধ্যমে টাকা নিয়ে নেওয়া হইতেছে। এ ব্যাপারে সরকারের, বিশেষত শীর্ষ ব্যাংকের দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।